কদবেল নিয়ে। কদবেল বর্তমানে আসলে অনেক পেটের হজমের জন্য, IBS এর জন্য অনেক ভালো কাজ করে। তো সেক্ষেত্রে আমরা 5টি উপকারের কথা বলবো এবং কিভাবে আপনি খাবেন তাহলে বেশি বেনিফিট পাবেন এবং কারা খাবেন না, সতর্কতা থাকবেন, এই বিষয়টি আমরা কথা বলবো। তো প্রথমত যে উপকার 5টার কথা, প্রথম হচ্ছে এটা হজম প্রক্রিয়াকে অনেক উন্নত করে। কারণ কদবেলের ভিতরে যে আঁশটা রয়েছে, এই আঁশটা আপনার হজম প্রক্রিয়াকে অনেক ত্বরান্বিত করে এবং যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে অনেক মলটা সফট করে বের করতে সহযোগিতা করে। 2 নম্বর উপকারিতা হচ্ছে আপনার পেটের যে গ্যাস রয়েছে এটা বের করতে অনেক ভালো একটা ভূমিকা পালন করে। কারণ কদবেলের <clears throat> যেই আপনার অম্লতা, যে অ্যাসিডিটি রয়েছে, সেটা কিন্তু আপনার অনেক কার্যকরীভাবে পেটের গ্যাসটাকে একদম বের করতে হেল্প করে থাকে। 3 নম্বর যে উপকার সেটা হচ্ছে আপনার অন্ত্রকে পরিষ্কার রাখে। যদি আপনি কদবেলের যে রস রয়েছে আপনার জুস করে আপনি খান, তাহলে এই কদবেল আপনার পেটের অন্ত্রকে অনেকটা ভালো এবং কার্যকারিতা রাখবে। 4 নম্বর যে উপকারিতা সেটা হচ্ছে ডায়রিয়া এবং আমাশয় নিয়ন্ত্রণ করে। যেহেতু এই কদবেলের ভিতরে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, সেক্ষেত্রে ডায়রিয়া এবং আমাশয় যাতে রয়েছে সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে বিশেষ কিন্তু ভূমিকা পালন করে থাকে। 5 নম্বর যে উপকারী সেটা হচ্ছে আমাদের শরীরকে ডিটক্স করে থাকে। ডিটক্স করার জন্য আমরা কত টাকা খরচ করি, বিভিন্ন উপায় খুঁজি, বাট আমাদের এই সিজনটা কদবেলের সিজন, এই সিজনে যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা কদবেলটা খাই তাহলে আমাদের শরীরে যত রকম বর্জ্য রয়েছে, হ্যাঁ, পাশাপাশি লিভার এবং কিডনি, এই যত রকম বর্জ্য রয়েছে এগুলো কিন্তু আমাদের ডিটক্স করতে এবং ফ্রেশ করতে এগুলো সহযোগিতা করে থাকে। সেক্ষেত্রে কদবেলটা আপনি খাবেন কিভাবে এবং কারা খাবেন না? কদবেলটা যারা খাবেন হচ্ছে আপনি এটা কয়েকটা ফরম্যাটে খেতে পারেন। যদি আপনি কদবেলের যেহেতু সিজন, এই কদবেল যদি আপনি কোনো গাছ পান তাহলে ওই গাছের সমস্ত কদবেল কিনে নিয়ে সেটা পাউডার করে আপনি সারা বছর কিন্তু আপনি খেতে পারেন সেখান থেকে। আরেকটা উপায় হচ্ছে আপনি কদবেল যদি কাঁচা পান তাহলে কাঁচা কদবেলটা আপনি কিন্তু খেতে পারেন এবং আপনি যদি কদবেলের যে আপনার পাতা রয়েছে সেটাও কিন্তু আপনি গুঁড়া করে পাউডার করে অথবা তার রসটা কিন্তু আপনি খেতে পারেন। সেক্ষেত্রে আপনার হজমের করার ক্ষেত্রে অনেক কিন্তু ভালো কাজ করবে। হয়তো আপনি অল্প কিছু পাতা রস করে আপনি সকাল বিকাল আপনি খেলেন, এটা কিন্তু অনেক ভালো আপনার কাজ করবে। এছাড়া আপনি কদবেলের আপনার ভর্তা করে আপনার স্বাদ মতো সেখানে পেঁয়াজ, রসুন এবং আপনার জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু আপনি ভর্তা করেও কিন্তু আপনি খেতে পারেন, পেস্ট করে খেতে পারেন। সেক্ষেত্রে আপনি অন্তত এই 40 দিনে 40টা কদবেল খেলে আপনার পেটের যত রকম হজমজনিত প্রবলেম রয়েছে এবং বিশেষভাবে যাদের মলটা আপনার জমাট বদ্ধতা হয় না, সেক্ষেত্রে আপনি যদি 30 থেকে 40টা কদবেল আপনি প্রতিদিন একটা করে আপনি খান, তাহলে আপনার মলটা জমাট বদ্ধ করতে সহযোগিতা করবে। পাশাপাশি আপনার যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে সেটাও কিন্তু কাজ করবে, যাদের আমাশা রয়েছে তাদের ক্ষেত্রে কাজ করবে, ডায়রিয়ার ক্ষেত্রেও কিন্তু কাজ করবে। সেক্ষেত্রে IBS রোগীদের IBS D, C, M উভয়ের ক্ষেত্রে কিন্তু আপনার এটা প্রযোজ্য। আপনি কিন্তু খেতে আর হার্টের বিশেষভাবে যারা প্রবলেম রয়েছে সেক্ষেত্রে বিশেষজ্ঞ যারা রয়েছে তাদের কাছে পরামর্শ আপনি খাবেন। হার্টের বিশেষভাবে যে রোগটা রয়েছে সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি কিন্তু খাবেন। তাছাড়া অন্যান্য যে রোগের ক্ষেত্রে আপনি কদবেলটা অনায়াসে আপনি খেতে পারবেন, কোনো ধরনের কিন্তু আপনার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো ভালো।